আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। এই তো আমি আল্লাহর রহমতে সুস্থ আছি। আজকে ছোট ছেলেকে নিয়ে সকাল সকাল একটু বাজারে চলে গেলাম। সকাল সকাল আমার ছোট ছেলেটা ঘুম থেকে উঠেছে, তাই ভাবলাম আজকে একটু স্বাধীন দেশে এই তো একটু বাজার করতে চলে যাই। যেহেতু ভালোই লাগছে না ঘরে আজকে, একটু মনটা ছুটে গেছে বাসায় বাইরে যাওয়ার জন্য। ভেবেছিলাম একটু কচুর গাড়ি নিব। এখানে দেখি একটু মূলা শাকও পাওয়া গেছে। দেখে আমার মূলা শাকটা খুবই পছন্দ হয়েছে যে গরমের দিনেও মূলা শাক পাওয়া যায়, তাই ভাবলাম একাডি মূলা শাক নিয়ে নিই। আমার ঘরে আবার আমি আর আমার হাজব্যান্ড ছাড়া মূলা শাক কেউই খায় না। আমার হাজব্যান্ড আর আমি মূলা শাকটা বেশি একটু পছন্দ করি। আমার ছোটো বোন একদমই মূলা শাক খেতে পছন্দ করে না, তাই একাডিই নিলাম। একাডি আমাদের জন্য যথেষ্ট। এই তো এখানে একটু কচুর গাড়ি নিয়ে আসছিলাম। আজকে ভাবলাম যে কই মাছ দিয়ে আজকে কচু গাড়ি রান্না করব। এটা তো আমার হাজব্যান্ডের আবার ফেভারিট খাবার, ও খুবই পছন্দ করে কই মাছ দিয়ে কচুর গাঁটি। আমি তাই আজকে সকাল সকালই চলে গিয়েছি একটু কচু গাড়ি টাটকা টাটকা আনার জন্য। এই তো আমি কচু গাড়িটি সব কিছু কেটে সব কিছু ধুয়ে পাকলে নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। আসলে সব কিছু রেডি করে নিয়ে রান্না করতে কিন্তু সব ইজি হয়, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আজকে মূলাগুলো আমি খুব সুন্দর করে কেটে কুচি কুচি করে আমি বাজিতে দিয়ে দেব। বাজিতে যত বেশি তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিবেন ততই ভাজি কিন্তু ভালো লাগবে। আমি ভাজিটা ডাইরেক্টই বসিয়ে দিয়েছি, একটু ভাপ দিইনি। অনেকে আবার দেখি ভাপ দিয়ে রান্না করে, আমার ওটা আবার ভালো লাগে না। সবসময় এভাবেই রান্না করতে ভালো লাগে, এভাবেই রান্না করে থাকি আমি। মূলা শাকটা হালকা হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, বেশি একটা সিদ্ধও হবে না, বেশি একটা নরমও হবে না। তাই এভাবে হালকা হালকা ভাজা ভাজা করে নিয়েছি একটু বেশি করে তেল দিয়ে। দেখুন হালকা হালকা কাঁচা কাঁচা রয়েছে মূলাগুলো। আমার হাজব্যান্ড আবার এভাবে বেশি একটা পছন্দ করে, আমিও পছন্দ করি। মূলা শাকটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগে। আরেক চুলা যেহেতু গ্যাস ছিল, আজকে গ্যাসের স্পিডটা বেশি ছিল, দুদিন ধরেই গ্যাস থাকে, তাই দুদিন ধরে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তাই ভাবলাম যে এখানে আরেক চুলা আমি মাছটা চড়িয়ে দিয়ে মাছটা ভেজে নিলাম। এখন আমি কই মাছটা রান্না করে ফেলবো। যেহেতু আরেক চুলা খালি ছিল, একটু গরম পানি চড়িয়ে দিয়েছিলাম। গরম পানি দিয়ে আজকে একটু কষিয়ে নিব ভালোভাবে, সুন্দরভাবে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। আমি একটু মশলাটা একটু বেশি দিয়েছি। সবসময় আমার হাজব্যান্ড বলে মশলাটা একটু বেশি দেওয়ার জন্য, তাই আমি একটু মশলা একটু ঝালটা বেশি দিয়ে দিয়েছি। এখানে আমি কচুর গাটিটি দিয়ে কষিয়ে নিব ভালোভাবে, সুন্দরভাবে। একটু কষানো শেষ হলে আমি গরম পানি দিয়ে দিব। যেহেতু গরম পানি করেছি, গরম পানি দিলে স্বাদটা অটুল থাকে, ভালো থাকে, ভালোই লাগে স্বাদটা।
যেহেতু।
রান্না করতেও কিন্তু ইজি হয়ে যায়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো আমার কচুর গাড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিব। কালারটাও খুব দারুণ আসছে, খেতে কিন্তু খুব মজা হয়েছে। মূলার শাকটাও যেমন খেতে মজা লেগেছে, মাছের তরকারিটা কিন্তু খুব দারুণ লেগেছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাই।